আইসি।
ভাই, আপনারা দিয়ে দিয়ে বুঝিয়ে গেছে আপনি সিটাং দেবেন। আরে ভাই, আপনার জন্মের ভাই, ধর্মের ভাই, আপন ভাই, সিটাং দেবেন মিয়া, আর গাড়ি করে যাবেন মিয়া। আরে মিয়া, আপনার লগাই গেল।
ভাইয়া রে, আই আমরা দেই বুঝিয়ে লাইছি, আমরা টাকা সব চাইবেন। আমরা আর গাড়িতে আইয়েন মিয়া, এত কথা শুনি না, আর গাড়িতে আইয়েন।
আরে ভাই, আপনার আর গাড়ি দেন। ওই চিটাগং চিটাগং চিটাগং
এ টাকা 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 টাকা, আইয়েন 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 আইয়েন, এ টাকা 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 টাকা, এ আইয়েন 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 আইয়েন, এ টাকা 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 টাকা, হ্যাঁ আইসি আইসি।
চিটাগং চিটাগং। হাসি ভাই, আপনারা দিয়ে দিয়ে বুঝিয়ে গেছে আপনি সিটাং দেবেন। আরে ভাই, আপনার জন্মের ভাই, ধর্মের ভাই, আপন ভাই, সিটাং দেবেন মিয়া, আর গাড়ি করে যাবেন মিয়া। আরে মিয়া, আপনার লগাই গেল।
ভাইয়া রে, আই আমরা দেই বুঝিয়ে লাইছি, আমরা টাকা সব চাইবেন। আমরা আর গাড়িতে আইয়েন মিয়া, এত কথা শুনি না, আর গাড়িতে আইয়েন।
আরে ভাই, আপনার আর গাড়ি দেন, আর গাড়ি এসি গাড়ি, বিমানের মতো গাড়ি, 300 টাকা দিয়ে বিমানের মতো সিট, এসি যাত্রা করি আমি আর গাড়ি দেন মিয়া, আপনার লগে যাবেন, সিটাং দেবেন মিয়া।
এটা আগামের ব্যাটারি খরচের কথা শুনিয়ে না, বুঝিনি? এটার গাড়িতে এসি মেসি কিছু নেই, খালি খাসা কত বড় লটকে দেখছি। আমি যে গরম হলে এসি দিয়ে কিনবেন, ঠান্ডা আর গরমে কাশতে কাশতে তো বেয়া হয়ে যাবেন। আমার গাড়িতে ইয়ে আপনারা জানালার কিনে দিছি দিও, প্রাকৃতিক দৃশ্য খাইতে খাইতে আর প্রাকৃতিক হাওয়া খাইতে খাইতে কোন সময় আপনার টাকা উঠে যাবে টাকা না। আইয়ের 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 আইয়ের।
আরে ভাই মিয়া, আপনার আর গাড়ি চাই মিয়া। আর গাড়ি কি আছে জানেন মি? স্লিপিং। আরে বেটা, স্লিপিং কি বুঝছি?
কেন বুঝুম, মোর তার ইংরেজি খালিকা ছাড়া আর কেউ বুঝতে না পারা, বুঝলেন
আরে না বেটা, স্লিপিং মানে ইংরেজি শব্দ, স্লিপিং মানে হুতুন্না, হুতুন্না। আপনি আরে মিয়া, আর গাড়ি হুতুন্না সিট আছে, হুতুন্না সিটে হুতি হুতি কোন সময় আপনি সিটে সব চলে গেছেন মিয়া, আপনি টাইম করতে পারতেন মিয়া, আপনি আলো যাইবেন।
ভাইয়া? আমরা এত বকা সলা ধরিয়ে না শুনে, এতে যে আমরা এখন আগে বুঝেছে হুতি হুতি যাইতে যাইতে বুঝিনি আমরা কোটিয়ে বেয়া হয়ে যাবো, পরে সিটাং শহরে গেলে আপনার কেরান দিন আমার লাগবো। আমার গাড়ি যাইয়ে জানালার কিনে দিয়ে সিট দিউ, প্রাকৃতিক দৃশ্য চাইতে চাইতে আপনি কোন সময় যে টাকা হুঁচি যাবেন টেরে হইতেন না। আর যদি টানা অভ্যাস হয় তাহলে টানবেন ছাড়বেন, টানবেন ছাড়বেন, বুঝিনি?
আরে ভাই, আমরা এতের কথা কিচ্ছু শুনেন মিয়া, টানা ছাড়ার যদি ব্যবস্থা থাকে পুলিশে মিয়া ডান্ডার বাড়ি দিয়ে ঠান্ডা করে দিব মিয়া, বাসে মিতে টানা ছাড়ার কি দরকার মিয়া? আপনি মিয়া আর গাড়ি যাই মিয়া।
এরে চাইপুল্লা, তোরে বেড়া এমন কইনাম কইনামু, এক এক কনিয়ে বেড়া তোরা জানাত তোরি গানামু।
হ্যাঁ
এরে ভাই, আমরা একটা ঠোঁটর মইরা নিশান হেতে বিড়ি টাইতে টাইতে বুঝেনি টায়ার মতো ঠোঁট দোনান কালা করিয়ে এলেছে, হেতে আবার বেড়া আরে থানা পুলিশ দেয়া।
বুঝা মিজা ভাই, আপনি আর গাড়ি চাইয়ে না।
হ্যাঁ
আর গাড়ি কি আছে জানেন মিয়া? রঙিন টেলিভিশন, রঙিন টেলিভিশন মিয়া, বিছুনের ছবি একটা লাগাই দেবো, সারা লাশ পড়বো শ্মশানে।
বকা আছে। আই রে
আরে মিয়া আপনি ধরাইছেন নি, ধরাইছেন নি, ধরান কিনলে মিয়া 3 ঘন্টা ছবি সাইতে সাইতে সিরিয়াল সব চলে যাবেন মিয়া, আপনি টেরা করতে পারতেন মিয়া, আপনি আলো লাগাইয়েন।
না বাইসারে আমার লগে আইয়েন। শুনে এতে যে আপনারা কইছে এটা গো ইয়েনে রঙিন টেলিভিশন আছে, কোন রঙিন টেলিভিশন কালা টেলিভিশন কেন আটকে রাখছে?
এ ভাই আমরা আলো লাগাইয়েন,
আর বুঝিনি মিটুনে ছবি টবি কিছু নাই।
বুঝলাম স্যার।
এটা গো ড্রাইভারই আর খাইছ খারাপ ময়ূরী চাকা নাকা চাকা নাকা লাগাই দিব, বুঝিনি? ড্রাইভার কোন আনে, গাড়ি কোন আনে, আমনে কোন আনে। এটা কথা ধরিয়েন না, হয়া থাকতে মরিয়েন না, আমরা লগে আইয়েন।
আরে ভাই আমরা আলো লাগাইয়েন।
এ রে বাসা রে, আমরা লগে আইয়েন।
এ ভাই রে আমরা আলো লাগাইয়েন।
এ রে বাসা, আমার আল্লাহ তো আমার লগে আইয়েন।
আরে মিয়া রাখেন, এই মিয়া টাকা দিতাম না।
ভালো হইছে, ভালো হইছে, আপনি সিটাং যাইতেন না কেন? এ আমরা লগাই বুঝি আপনারা আই কইছি না আপনারা
আরে মিয়া রাখেন মিয়া, আর চিটাঙ্গো যাইতাম না মিয়া।
এতে তো লাগে গাঁজা খাইছে।
ওই মিয়া, এ আপনি ঢাকা যাইতেন না, চিটাগাং যাইতেন না, তুমি আপনি যাইবেন না কোনা মিয়া? হ্যাঁ
ভাইয়া আঙ্গো বাংলা বাজার ইয়ে নে 37 বছর পূর্তি অনুষ্ঠান আর বুঝছেন নি?
হ্যাঁ হ্যাঁ
আই হে স্কুলে প্রাক্তন ছাত্র, আই হিরে যাবো ভাইয়া।
হ্যাঁ
আপনি যে হিয়ানে যাবেন না তখন মুখে একটা শরীর দিচ্ছেন নি।
দূর মিয়া, দুগা মানুষের মিয়া যে অরান করছেন, এখন মাটি কাটলো মিয়া, এত অরান না। দূর মিয়া, কোন তো না আইছেন মিয়া?
ভাইয়া আপনারা আরে যে টানাটানি করে আর বাবু বাবু ছুটে আলাইছেন বুঝছেন নি?
হ্যাঁ হুম হ্যাঁ
এখন আপনারা কই দেন যে কোন আন্দি বাংলা বাজার স্কুলে যাবো, আর দেওয়া দেন।
এটারে সোজা হাত দিয়ে যাইতো না। ওই আপনি ইয়েন।
ইয়েন দিনি,
হ্যাঁ
আরে মিয়া আপনি হিমই করা যান মিয়া, দূর মিয়া, ওই কিন্তু যান মিয়া।
ইয়েন দিনি মা করে এই দুনুকে তারা বলো ধাই আর উল্টা রাস্তা দেওয়া দিছে। বাবার চোখ যেতে যাই হেভি চলে যাই।
যা বেটা যা।
ছোট কোনায় গেল, আমার চশমা লাগেছে বেটা।
এরে চাই ফিরলে তোমা কি এর তোর কি আতাল গুচ্ছে কামড় দিছি?
আরে বেটা, এ বেটা তুই বেশি দেরি বেরি করস বেটা, তারে দিয়ে তো বুঝিয়ে গেছি বেটা, এত ঢাকাও যেতে না চিটাগাংও যেতে না।
হ্যাঁ মা কিছি এ হ্যাতে বেগিন বুঝিয়ে তা। আচ্ছা তুই যদি বেগিন বুঝিয়ে থাস তো আল্লাহ টানাটানি করলি কে?
রে বেটা ইজ্জত টাইম টিয়া পয়সার ব্যাপার, আর তাছাড়া এটা তো হলো খাচ্ছতের ব্যাপার, প্রত্যেক দিনে তো টানাটানি করি, বুঝছ কথা?
হ্যাঁ হ্যাঁ না ঠিক কইছ। আসলে ফগটে বুঝতি একার তেলে মরি রয়েছে, টিয়া পয়সা কিচ্ছু নাই, ইচ্ছে বেগিন দি তুই শেষ। হুন একখান কথা ঠিক মনে রাখ, এ টিয়া পয়সা দুই চার দিন, ভালোবাসা চিরদিন।
এটা অবশ্য ঠিক করছো।
কলজা লাগে কলজা মিলা।
হ্যাঁ মিলা, ঈদ মুবারক।
ঈদ মোবারক। হুন এই কোন সময় আবার সুপারভাইজার I হরে ওরা দিব সারির পরে গরম হানি ডালি, যা তোর কামে তুই যা, আর কামে আয় যায়। ও টাকা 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 টাকা।